বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালো ত্বক ফর্সা করার একটি permanent skin whitening lemon face pack বা লেবুর ফেস প্যাক। হ্যাঁ বন্ধুরা, অন্যান্য স্কিন হোয়াইটেনিং ফেস প্যাকের সঙ্গে এই বিশেষ ফেস প্যাকটির তফাৎটা এখানেই যে লেবুর এই বিশেষ ফেস প্যাকটি আপনার রোদে পুড়ে যাওয়া মুখের কালো ত্বককে স্থায়ীভাবে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে মাত্র 10 মিনিটের মধ্যেই উজ্জ্বল ও ফর্সা করে তুলবে এবং আপনার মুখের স্কিন টেক্সচারকে উন্নত করবে। লেবুর এই ফেস প্যাকটি আপনার মুখের যাবতীয় ধুলো ময়লা দূর করে আপনার মুখের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আপনার মুখের ত্বকে যদি ব্রণ, মেচেতা এবং কোনো কালো দাগছোপ থেকে থাকে তবে এই ফেস প্যাকটির ব্যবহারে তাও দূর হবে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবার এই ফেস প্যাকটি তৈরি করবার পদ্ধতিটি একটু জেনে নিই। বন্ধুরা, এই ফেস প্যাকটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে একটি সাধারণ পাতি লেবু এবং 2 টেবিল চামচ মধু। ফেস প্যাকটি তৈরি করবার পদ্ধতি: সবার প্রথমে লেবুটিকে ভালোভাবে নিংড়ে সম্পূর্ণ রস বার করে একটি পাত্রে রাখুন। এরপরে এই লেবুর রসের সঙ্গে 2 টেবিল চামচ মধু অ্যাড করে ভালোভাবে একটি চামচের সাহায্যে মিশ্রণটি মিশিয়ে নিন। কোনোভাবেই কিন্তু এই মিশ্রণটির সঙ্গে জল মেশাবেন না। এই মিশ্রণটি এবারে আপনার সম্পূর্ণ মুখে আস্তে আস্তে উপর থেকে নিচ অব্দি ম্যাসাজ করুন 5 থেকে 10 মিনিট পর্যন্ত। খেয়াল রাখবেন, ম্যাসাজ করবার সময় যেন কোনোভাবে এই ফেস প্যাকটি আপনার চোখের ভেতরে প্রবেশ না করে। এই ফেস প্যাকটি 15 থেকে 20 মিনিট পর্যন্ত মুখে রেখে দিয়ে তারপর নর্মাল ওয়াটারে মুখ ধুয়ে ফেলুন। একটি তোয়ালের সাহায্যে মুখ মুছে নিয়ে মুখে একটি ময়েশ্চারাইজার মেখে নিন। বন্ধুরা, সর্বাধিক ভালো ফল পেতে লেবুর এই ফেস প্যাকটি শুধুমাত্র রাতের বেলায় ঘুমোতে যাবার 1 ঘন্টা আগে মুখে প্রয়োগ করবেন। রাতের বেলা ফেস প্যাকটি প্রয়োগ করবার কথা এই কারণে বলা হলো, কারণ কোনো লেমন ফেস প্যাক মুখে মেখে সূর্যের আলোয় থাকলে আপনার মুখের ত্বক সূর্যের আলোর প্রতি সংবেদনশীল হয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই ফেস প্যাকটি প্রথম 7 দিন একটানা মুখে প্রয়োগ করবেন। এক সপ্তাহ বাদে প্রয়োজন অনুযায়ী প্রতি সপ্তাহে দুদিন বাদে বাদে মোট 3 দিন প্রয়োগ করবেন। বন্ধুরা, আপনাদের একটু জানিয়ে দিই যে এই লেবুর ফেস প্যাকটি ঠিক কিভাবে আমাদের মুখের কালো ত্বককে স্থায়ীভাবে ফর্সা উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। বন্ধুরা, লেবু এবং মধু আমাদের স্কিনের জন্য এক অনন্য সুপারফুড হিসেবে পুষ্টি যোগায়। লেবুতে থাকা আলফা হাইড্রক্সি অ্যাসিড সমূহ আমাদের ত্বকের যত্নে বিশেষ কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। লেবুতে থাকা এই বিশেষ কেমিক্যাল কম্পাউন্ডগুলো আমাদের ত্বকের টেক্সচারকে উন্নত করে, ত্বকের উপরকার ছিদ্রগুলোকে পরিষ্কার করে, ত্বকে কোনোভাবে ভাঁজ পড়তে দেয় না এবং আমাদের সামগ্রিক চেহারার উন্নতি ঘটায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।